নমস্কার, আমি কৌশিক, আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল হ্যাপি লাইফ। তো বন্ধুরা, আজ আপনাদের সামনে এমন একটা প্রোডাক্ট সম্পর্কে আলোচনা করব যাদের মুখের মধ্যে বিভিন্ন ধরনের fungal infection, bacterial infection, allergy বা বিভিন্ন ধরনের দেখবে বিভিন্ন জায়গায় এই আমাদের ফেসের মধ্যে মেছেদা দাগ রয়েছে, ব্রণ, অ্যাকনি, পিম্পলসের প্রবলেম রয়েছে, দীর্ঘদিন ধরে এই প্রবলেম রয়েছে, তাদের জন্যই কিন্তু আজকে এমন একটা প্রোডাক্ট সম্পর্কে আলোচনা করব যার নাম হচ্ছে উজ্জ্বল। ঠিক আছে বন্ধুরা, তো এই ক্রিমটি সম্পূর্ণ কিন্তু আয়ুর্বেদিক একটি ক্রিম, যেটি তৈরি করে থাকে হার্বস অ্যান্ড ড্রাগ কোম্পানি। ঠিক আছে বন্ধুরা, এই যে প্রোডাক্টটি আপনারা দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটি প্রথমেই আগে আপনাদের দেখিয়ে দেবো কেমন দেখতে হয় ভিতর থেকে, একটুখানি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটি, এটি হচ্ছে আঠেরো গ্রামের হচ্ছে একটি ক্রিম। ঠিক আছে, আঠেরো গ্রামের হচ্ছে একটি ক্রিম, এটি হচ্ছে সম্পূর্ণ হচ্ছে আয়ুর্বেদিক ক্রিম। ঠিক আছে, তো এটার মূল যেটা কাজ হচ্ছে সেটা হচ্ছে যাদের দীর্ঘদিন ধরে দীর্ঘদিন ধরে মেছেদা দাগ রয়েছে, তারা কিন্তু এই ক্রিমটি মাত্র পনেরো দিন যদি ইউজ করেন তাহলে কিন্তু তাদের মেছেদা দাগ কিন্তু পুরোপুরিভাবে কিন্তু উঠে যাবে। ঠিক আছে, তো এছাড়াও যাদের মুখের মধ্যে দেখবেন খসখসে ভাব রয়েছে স্কিনে, যাদের মুখে দেখবেন অ্যাকনি প্রবলেম রয়েছে, পিম্পল প্রবলেম রয়েছে, তারাও কিন্তু এই ক্রিমটি ব্যবহার করতে পারেন। এই ক্রিমটির মূল এবং প্রধান কাজ আপনাদের প্রথমেই বলেছি, এটা হচ্ছে মেছেদা। মেছেদার জন্য কিন্তু আপনারা খুব ভালো কিন্তু কাজ পাবেন এবং তার সঙ্গে সঙ্গে যারা স্কিনকে আরও বেশি মসৃণ অর্থাৎ স্মুথ করতে চাইছেন তাদের জন্য কিন্তু এই ক্রিমটা কিন্তু খুব ভালো কিন্তু কার্যকরী ভূমিকা কিন্তু পালন করে থাকে। ঠিক আছে, এবং এটার যদি বলি আমরা যে সাইড এফেক্ট কি আছে, এটার সেরকম কোনো কোনো কিছুই কিন্তু সাইড এফেক্ট নেই, কারণ এটি হচ্ছে সম্পূর্ণ কিন্তু আয়ুর্বেদিক প্রোডাক্ট। তো আয়ুর্বেদিক প্রোডাক্ট হওয়ার জন্য এটার কোনো ধরনের কোনো রকমের সাইড এফেক্ট কিন্তু আপনারা দেখতে পাবেন না। ঠিক আছে বন্ধুরা, তো তো এই তো বন্ধুরা এই প্রোডাক্টটি আপনারা কোথায় পাবেন, এটা অনেকের মধ্যেই কিন্তু একটা সংশয় বোধ হবে যে এই প্রোডাক্টটা আপনারা কোথায় পাবেন। এই প্রোডাক্টটা যদি আপনাদের নিতে হয় তাহলে কিন্তু আমাদের ভিডিওর কমেন্ট বক্সে এসে আপনারা কমেন্ট করতে পারেন, আমরা আপনাদের কাছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই প্রোডাক্টগুলো আপনাদের কাছে আমরা পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে বন্ধুরা, তো এবার বলবো এই প্রোডাক্টটার দাম কত। এই প্রোডাক্টটার দাম মাত্র একশো উনআশি টাকা হচ্ছে এটির দাম। ঠিক আছে, এটা হচ্ছে আঠেরো গ্রামের হচ্ছে একটি ক্রিম। তো এবার বলবো যে এই ক্রিমটা ব্যবহার করবেন কখন। এই ক্রিমটা আপনারা সকালেও ব্যবহার করতে পারেন, রাতেও ব্যবহার করতে পারেন। ঠিক আছে বন্ধুরা, যেমন অন্যান্য ক্রিমের ফেয়ারনেস ক্রিমের ক্ষেত্রে যে একমাত্র রাতেই ব্যবহার করা যায়, এটা আয়ুর্বেদিক ক্রিম হওয়ার জন্য এই ক্রিমটি আপনারা সকালেও ব্যবহার করতে পারবেন এবং রাতের বেলাতে ইউজ করতে পারবেন। সারা দিনে আপনারা দু থেকে তিনবার এই ক্রিমটি আপনারা ব্যবহার করতে পারবেন, কোনো রকমের কোনো ধরনের সাইড এফেক্ট হবে না। কারণ সবসময় বলছি যে এই প্রোডাক্টটা হচ্ছে আয়ুর্বেদিক প্রোডাক্ট। ঠিক আছে, এই যে উজ্জ্বল যে ক্রিমটা আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আয়ুর্বেদিক প্রোডাক্ট। ঠিক আছে বন্ধুরা, তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেলটিকে প্লিজ অন করে দেবেন, যাতে আমার দেওয়া প্রতিটা ভিডিওর আপডেট আপনাদের কাছে সরাসরি এবং সর্বপ্রথম গিয়ে যেন পৌঁছে যায়। তো নমস্কার, সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন।